প্রিয় খামারি ভাই বোনেরা, আজকে পিকিন স্টার 13 জাতের কিছু বিশেষত্ব আপনাদেরকে জানিয়ে দেব, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ছোট্ট ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন এবং পিকিন স্টার লালন পালনের সঠিক নিয়ম এবং পিকিন স্টার লালন পালনে কেমন লাভ হবে সব কিছু আপনাদেরকে জানিয়ে দেব। তারই আগে অল্প একটু ধারণা দিব আপনাদেরকে যে প্রিয় ভাই বোনেরা, অনলি মাত্র 45 দিনে 3 কেজি ওজন হওয়া পিকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। অত্যন্ত সূক্ষ্ম এবং দক্ষতার সাথেই অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলা আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় ভাই বোনেরা, অনেকেই ফোন কল এবং SMS এর মাধ্যমেই প্রশ্ন করে থাকেন যে প্রিয় ভাই, আপনার ওইখানে পানি ছাড়া লালন পালন করা যায় এমন একটা হাঁসের জাত আমাদের দিন। তো সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো, সম্পূর্ণ পানি ছাড়া আপনার বাসাবাড়ির ছাদ এবং আপনার বাসাবাড়ির আঙিনায় সম্পূর্ণ পানি ছাড়া লালন পালন করতে পারবেন এই পিকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা। এবং যে সকল ভাই বোনেরা আপনার বাসাবাড়ির আঙিনায় এবং পুকুরে এবং বিলে খালে এবং আপনার বিভিন্ন খোলামেলা জায়গায় পিকিন স্টার হাঁসের লালন পালন করতে চান, তাদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। এই পিকিন স্টার হাঁস এমন একটি জাত যে সম্পূর্ণ পানি ছাড়া লালন পালন করা যায় এবং পানিতেও লালন পালন করা যায়। প্রিয় ভাই বোনেরা, আপনারা যে অবস্থাতেই লালন পালন করেন না কেন, অনলি মাত্র 45 দিনে 3 কেজি ওজন হয়ে থাকে এই পিকিন স্টার 13 জাতের হাঁসের বাচ্চাগুলা। তাই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, ফ্যামিলির সঙ্গে থেকে অল্প পুঁজি বিনিয়োগ করে আপনারা খামার করতে পারেন। যারা মিডিয়াম ধরনের ব্যবসা করে থাকেন এবং মিডিয়াম ধরনের চাকরি করে থাকেন, তার পাশাপাশি অল্প পুঁজি বিনিয়োগ করে আপনারা খামার করতে পারেন। এবং যে সকল স্টুডেন্ট ভাই বোনেরা খামার করতে চান।